আসসালামু আলাইকুম সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব প্রথমেই থাকছে শিরোনাম তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেবেন প্রথমে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ গাজায় এক বাড়িতেই তিরিশ ফিলিস্তিনি শহীদ প্রচন্ড সংঘর্ষে বহু ইসরায়েলি যান ধ্বংস জানিয়ে ব্রিটিশ ঘিরে ফিলিস্তিনি সমর্থকদের বিক্ষোভ এবং জানিয়ে দেব গাজায় ফিলিস্তিনিদের নগ্ন করে প্রদর্শন ইসরায়েলিদের আরো জানিয়ে দেব কোরআন অবমাননা নিষিদ্ধ করলো ডেনমার্ক গাজা থেকে রকেট ধ্বংস করেছে ডোম সংবাদ এখন বিস্তারিত তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন গাজায় এক বাড়িতে তিরিশ ফিলিস্তিনি শহীদ প্রচন্ড সংঘর্ষে বহু ইসরায়েলি যান ধ্বংস গাজা সিটিতে এক বাড়িতে দখলদারি ইসরায়েলের জঙ্গি বিমানের হামলায় 30 জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন এছাড়া গাজার হাবলা হালাব স্কিলও জঙ্গি বিমান থেকে বোমা ফেলা হয়েছে সেখানেও বহু ফিলিস্তিনি শহীদ হয়েছেন সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী গাজায় এ পর্যন্ত সতেরো হাজার একশো জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন এর মধ্যে প্রায় সত্তর শতাংশই নারী ও শিশু এদিকে গাজা উপত্যকার বিভিন্ন স্থানে দখলদারি বাহিনীর সঙ্গে হামাস ও ইসলামী জিহাদের যোদ্ধাদের সংঘর্ষ চলছে গাজা শহরের দক্ষিণের আল সোজাইয়া এলাকায় ইসলামী জিহাদের সামরিক শাখা আল দখলদার বাহিনীর ব্যাপক হামলা চালিয়েছে তাদের হামলায় তিনটি হয়েছে এসব সামরিক গাড়ি ধ্বংসে ব্যবহার করা হয়েছে আর পিজি টোয়েন্টি নাইন এছাড়া হামাসের সামরিক শাখা ইজাজুদ্দিন আল কাসাম ব্রিগেড আজ গাজা সিটির দক্ষিণে ইসরায়েলের যুদ্ধ নিয়ন্ত্রণ কেন্দ্রে আঘাত এনেছে স্বল্প পাল্লার একটি ক্ষেপণ শহর সাজে সেখানে আঘাত আনা হয়েছে এর ফলে দখলদারদের ব্যাপক ভয়কতি হয়েছে ক쌈 ব্রিগেড অন্যান্য স্থানীয় হানাদার বাহিনীর অবস্থানে ব্যাপক হামলা চালিয়েছে ক쌈 ব্রিগেডস জানিয়েছে গত 72 ঘন্টায় তাদের হামলায় শুধুমাত্র গাজা সিটিতে দখলদার ইসরায়েলের 79টি ট্যাং সাজোয়া যান ও বুলডোজার ধ্বংস অথবা আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে সূত্র পার্টস টুডে ব্রিটিশ অস্ত্র কারখানায় ঘিরে ফিলিস্তিনি সমর্থকদের বিক্ষোভ ফিলিস্তিনি সমর্থকরা ব্রিটিশ অস্ত্র কারখানায় ঘিরে বিক্ষোভ করেছে এ ফ্রি ফিলিস্তিন ব্যানারে ব্রিটিশ অস্ত্র কারখানা ঘিরে এ বিক্ষোভ করেন আন্দোলনকারীরা আল জাজিরার খবরে বলা হয়েছে স্বাস্থ্যকর্মী এবং শিক্ষক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ফিলিস্তিনে ইসরায়েলি হামলার প্রতিবাদে চারটি অস্ত্র কারখানায় ঘিরে বিক্ষোভ করেন আন্দোলনকারীরা জানিয়েছে তারা বনিমাউথ লেংকাশির ব্রাইটন এবং গ্লাস্কো অস্ত্র কারখানা অবরোধ করেন এসব কারখানায় এফ থার্টি যুদ্ধ বিমান তৈরি করা হয় যেগুলো গাজায় অভিযানের জন্য ইসরায়েলি সেনারা ব্যবহার করে আসছে আন্দোলনকারীরা ইনস্টাগ্রাম গ্রামে জানান ব্রিটিশ সরকারকে ফিলিস্তিনে যুদ্ধাপরাধের ব্যাপারে সহায়তা সমাপ্তের আহ্বানে তাদের এই কর্মসূচি ব্রিটিশদের তৈরি অস্ত্র সহায়তার মাধ্যমে ইসরায়েলের অভিযানে গাজায় বিপুল সংখ্যক মানুষ হতাহত হয়েছে গাজায় ফিলিস্তিনিদের নগ্ন করে প্রদর্শন ইসরায়েলিদের গাজা উপত্যকায় বিপুল সংখ্যক ফিলিস্তিনিকে নগ্ন করে চোখ বাধা অবস্থায় প্রদর্শন করেছে ইসরায়েলি বাহিনী এ সময় আটক লোকদের পরনে ছিল কেবল আন্ডার পরে তাদেরকে অজ্ঞাত স্থানে নিয়ে যাওয়া হয় ঠিক কখন এবং কোথায় ঘটনাটি ঘটে তা জানা যায়নি তবে এই ঘটনার একটি ভিডিও গাজার সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে আর সিএনএন জানিয়েছে বেশ কয়েক ব্যক্তি আটক এসব লোকের কয়েকজনকে চিনেছেন তারা করছেন এসব লোক তাদের সহকর্মী বা পরিবার সদস্য তারা হামাসের সাথে কোনোভাবেই জড়িত নন ইউরোপ মেডিটেরেনিয়ান হিউম্যান রাইটস মনিটর বৃহস্পতিবার তাদের ওয়েবসাইটে জানায় ইসরায়েলি সেনাবাহিনী কয়েক দজন ফিলিস্তিনি বেসামরিককে আটক এবং ভয়ভাও ভাবে নির্যাতিত করেছে এতে বলা হয় ইউরোপ মেড মনিটর তথ্য পেয়েছে যে ইসরায়েলি বাহিনী নির্বিচার এবং খেয়াল খুশি মতো চিকিৎসক শিক্ষাবিদ সাংবাদিক এবং প্রবীণ বাস্তুচ্যুতদের বিরুদ্ধে গ্রেপ্তার অভিযান চালাচ্ছে এ ব্যাপারে মন্তব্য করার জন্য সিএনএন এর অনুরোধে সারা দেয়নি ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী সিএনএন কয়েকটি ছবির স্থান গাজা সিটির উত্তরের বেইদ লাহিয়া বলে শনাক্ত করেছে বৃহস্পতিবার এক বিবৃতিতে আল আরাবি আল জাদিদ জানায় তাদের এক সাংবাদিক এবং তার পরিবারের বেশ কয়েকজন সদস্য আটক এসব ব্যক্তির মধ্যে ছিল বিবৃতিতে বলা হয় আজ বৃহস্পতিবার ইসরায়েলি দখলদার বাহিনী ওই সাংবাদিক এবং গাজার দি নিউ আরব অফিসের পরিচালককে আটক করে আমাদের সহ সহকর্মী দিয়া আল কাহুলকে বেইল তাহি আর মার্কেট স্ট্রিট থেকে আটক করা হয় তার সাথে তার কয়েকজন ভাই স্বজন এবং অন্যান্য বেসামরিক লোককে গ্রেপ্তার করা হয় পত্রিকাটি তাদের বিবৃতিতে জানায় দখলদাররা ইচ্ছাকৃতভাবে গাজার লোকদের তাদের পোশাক খুলেছে তাদেরকে অপমানিত করেছে পরে তাদেরকে অজ্ঞাত স্থানে নিয়ে গেছে ইসরায়েলি সৈন্যরা অপরাধমূলক এবং লজ্জাজনকভাবে অনেকে গাজাবাসীকে গ্রেপ্তার করেছে সামাজিক মাধ্যমে ইসসাম আবদুল্লাহর পোস্ট করা একটি ছবিতে আল কাহলত নামের ওই সাংবাদিককে দেখা যায় আল আরবি আল জাতিদের এডিটর ইন চিফ হুসাম কানফানি এক বিবৃতিতে বলেন আল কাহলত এবং তার পরিবার এখনও নিখোঁজ রয়েছেন তিনি বলেন আমরা আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলোর সহায়তায় তাদের সন্ধানে সর্বাত্মক চেষ্টা করব সেনেনের আটক অপর ব্যক্তির যুক্তরাষ্ট্রে বসবাসকারী একজন স্বজন হানি আল মাদুনের সাথে কথা বলে হানি বলেন ইসরায়েলি বাহিনী সেখানে গিয়ে সকল পুরুষকে নেমে আসতে বললে তারা নেমে আসেন তাদের দুটি বাড়ি ধ্বংস হওয়ার পর তারা সেখানে আশ্রয় নিয়েছিলেন তিনি বলেন গাজায় তিনি তার বোনের সাথে যোগাযোগ করেছেন তিনি বলেন ইসরায়েলি বাহিনীর হাতে আটক তার ওই স্বজনের নাম আবুদ এসরা ভিডিওতে মাহমুদ নামের একজনকে শনাক্ত করেন তিনি তিনি জানান মাহমুদ ছিলেন একজন দোকানদার আর আবুদ কোনো কাজের সাথে জড়িত নন তিনি তার বাবাকে নির্মাণ কাজে সহায়তা করেন সূত্র সিএনএন মিডিল ইস্ট মনিটর এবং অনন্য কোরআন অবমাননা নিষিদ্ধ করল ডেনমার্ক মুসলিম বিশ্বের সঙ্গে উত্তেজনা প্রশমনে পবিত্র কোরআন অবমাননা নিষিদ্ধ করে আইন পাশ করেছে ইউরোপের দেশ ডেনমার্ক গতকাল বৃহস্পতিবার দেশটির সংসদে এ আইন পাশ হয়েছে খবর রয়টার্সের বৃহস্পতিবার নতুন আইন নিয়ে ডেনমার্কের সংসদে পাঁচ ঘন্টা বিতর্ক হয় দীর্ঘ এই বিতর্কের পর তুমুল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ভোটাভোটিতে চৌরানব্বই জন সংসদ সদস্যের ভোটে আইনটি পাশ হয়েছে আইনটির বিপক্ষে ভোট পড়েছে সাতাত্তরটি সংসদে নতুন এই আইন পাশ হওয়ার ফলে এখন থেকে ডেনমার্কে কোরআন অবমাননা অপরাধ বলে গণ্য হবে এই অপরাধের দায়ে দুই বছর পর্যন্ত জেল ও জরিমানা হতে পারে তবে কোরআন অবমাননা অপরাধ হলেও ধর্মের সমালোচনা করে বক্তব্য দেওয়া অপরাধ হিসেবে বিবেচিত হবে না চলতি বছর ডেনমার্ক ও প্রতিবেশী সুইডেনে বেশ কয়েকটি কোরআন অবমাননার ঘটনা ঘটেছে ডেনমার্কের বিচার মন্ত্রী পিটার হামেলগার্ডের তথ্য অনুযায়ী গত জুলাই মাস থেকে তাদের দেশে কোরআন অবমাননা ঘটনা সহ পাঁচশোটিরও বেশি বিক্ষোভ হয়েছে এসব ঘটনায় মুসলিম বিশ্বের সমালোচনার মুখে পড়ে দেশ দুটি এমনকি তাদের দেশে কোরআন অবমাননা নিষিদ্ধের দাবি ওঠে এমন পরিস্থিতিতে কোরআন অবমাননা নিষিদ্ধ করে আইন পাশ করল দেশটি বিচার মন্ত্রী পিটার বলেন এ ধরনের বিক্ষোভ অন্যান্য দেশের সঙ্গেও ডেনমার্কের সম্পর্ক আমাদের স্বার্থ ও শেষ পর্যন্ত আমাদের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলতে পারে তবে নতুন অভিবাসন বিরোধী ডেনমার্ক ডেমোক্রেট পার্টি নেতা ইার স্টোরবার বলেছেন এ আইনের জন্য ইতিহাসে আমাদের কঠোর বিচারের সামনে দাঁড়াতে হবে আর এর সঙ্গত কারণও আছে মুসলিম বিশ্বের বিক্ষোভের মুখে সুইডেন সরকারও কিভাবে কোরআন অবমাননা রোধ করা যায় তা বিবেচনা করছে গাজা থেকে ছোড়া রকেট ধ্বংস করেছে ইসরায়েলের আইরন ডোম ইসরায়েল ও হামাসের মধ্যে তীব্র লড়াই অব্যাহত রয়েছে এ পর্যন্ত উভয় পক্ষে তিন হাজারের বেশি মানুষ প্রাণ হারিয়েছে গত শনিবার হামাস ইসরায়েলে আকস্মিক অভিযান শুরু করলে এ যুদ্ধ শুরু হয় ওই দিন অল্প সময়ের মধ্যে গাজা থেকে ইসরায়েলের অভ্যন্তরে প্রায় পাঁচ হাজার রকেট নিক্ষেপ করা হয় ইতিমধ্যে যুদ্ধের চার দিন পেরিয়ে গেছে এই অঞ্চলের ভিজুয়ালগুলো থেকে দেখা যায় যে উভয় পক্ষ থেকে অবিরাম হামলা চালানো হচ্ছে ইসরায়েলের হামলা গাজার হচ্ছে। হচ্ছে। শহরগুলো পরিণত ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বলছে যুদ্ধ তীব্রতর হচ্ছে মঙ্গলবারও গাজা থেকে ইসরায়েল সীমান্ত থেকে মাত্র দশ কিলোমিটার দূরে আশকেলুন প্রদেশের দিকে রকেট ছড়া হয়েছে গ্রাউন্ড জিরো থেকে রিপোর্ট করার সময় এনডিটিভির টিম যে অ্যাকশন অ্যাসকেলুন হোটেলে অবস্থান করছিল মঙ্গলবার সন্ধ্যায় সেখানেও একটি রকেট মঙ্গলবার সন্ধ্যায় সেখানেও একটি রকেট আঘাত করেছে দলটির সদস্যরা অক্ষত অবস্থায় নিরাপদ স্থানে যেতে পারলেও এনডিটিভি ক্রুরা যে গাড়িটি ব্যবহার করছিলেন সেটি আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে প্রতিবেদনে বলা হয়েছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস শনিবার ইসরায়েলের বিরুদ্ধে রকেট নিক্ষেপ করে অপারেশন আল আকসা ফ্লাড শুরু করেছে এবার জবাবে ইসরায়েলি সামরিক প্রতিবেদনে বলা হয়েছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস শনিবার ইসরায়েলের বিরুদ্ধে রকেট নিক্ষেপ করে অপারেশন আলাক্সা ফ্লাট শুরু করেছে এর জবাবে ইসরায়েলি সামরিক বাহিনী ফিলিস্তিনি অঞ্চলের খাদ্য পানি এবং গ্যাস বন্ধ করে একটি নিঃশংস প্রতিশোধ শুরু করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু গাজাই হামাসের স্থাপনাগুলোকে ধ্বংসস্তূপে পরিণত করার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন